এই চাচা মিয়া, তোমার কাছে গ্যাস লাইট আছে বাহে? গ্যাস লাইট আছে কোনো? তুই কাই বাহে? কিসের গ্যাস লাইট চাবার নাগছিস? আরে গ্যাস লাইট বোঝেন না? বিড়ি ধরায়, বিড়ি ধরায়, সেই গ্যাস লাইটের কথা কবার নাগছং। না রে বাবা, হামরা গ্যাস লাইট কটে পামো? হামরা কামলা খাটা মানুষ, গ্যাস লাইটের যে দাম। গ্যাস লাইট নাই ভালো কথা, তোমারগুলার কাছে দিয়ার সলাই নাই? দিয়ার সলাই, ম্যাচ, ম্যাচ, বিড়ি ধরা ম্যাচ? আচ্ছা রে বাবা, মুই তো তোক চিন্নুই না, কার বেটা তুই? বাড়ি কন্ডে তোর? তুই হামারগুলার কাছে আসিয়ে এই গ্যাস লাইট চাবার নাগছিস, দিয়ার সলাই চাবার নাগছিস, ম্যাচ চাবার নাগছিস, কি করবু দিয়ার সলাই দিয়ে, ম্যাচ দিয়ে? বিড়ি ধরাবো বাহে। আরে বিড়ি তো ভুল কথা, বেনসন লাগাবো, বেনসন। নেশা ধরছে তো, একটা বেনসন খাবো। কার বেটা তুই বাবা? বাড়ি কন্ডে? মুই মফিজের বেটা, মফিজের বেটা। মফিজক চেনেন না? সেই মফিজের বেটা মুই। ওরে মোর শালি মুন্দির বেটা, তুই মফিজের বেটা। তোর বাপের পরনত ছেঁড়া তবন, তোর মায়ের পরনত ছেঁড়া কাপড়, তার বেটা বেনসন মারবার নাগছে। এই চাচা মিয়া, এই মুখত লাগাম দিয়ে কথা কন, কাক কি কবার নাগছেন? মোর পরিচয় সম্পর্কে তোমরা জানেন না। মোর বাপের পরনত ছেঁড়া তবন, মোর মায়ের পরনত ছেঁড়া কাপড়, হ্যাঁ, এগলা কবার নাগছেন? মোর পরিচয় শুনলে এই ভুঁইবাড়িতে হাগি মুতি ফেলাইবেন। বড় ভাইক যদি খবর দেন না, ফাটে ফেলাইবে একদম কিন্তু। একে ভুঁইবাড়িত থাকি যদি ওডং না, একে গুড়ি মিডডেরির হাড্ডি ভাঙে দেম। তোর কত বড় সাহস রে, তোর কত বড় কলিজা। তোর বাপক এলা মুই যদি চোখ গুন্ডেয়া কথা কং, তোর বাপ একে কাপড়তে হাগি মুতি দেয়, আর তারে বেটা মোর কাছে ম্যাচ চাবার নাগছে, দিয়ার সলাই চাবার নাগছে, হ্যাঁ, গ্যাস লাইট চাবার নাগছে, বিড়ি ধরার জন্যে। কামলা খাটার গুষ্টিক মারং রে, কামলা খাটার খেতা বরং নিয়ে যায়া। এই জন্যে কামলা খাটাগুলোর সাথে কথা কওয়াই যায় না, এমরা মান সম্মান বোঝে না। মুই একটা নেতা মানুষ, এলাকার গণ্যমান্য ব্যক্তি, মোরের সাথে বেয়াদবি, মোর পরিচয় জানেন না তো, যার কারণে এই দন করবার নাগছেন। আর কয়টা দিন যাক, মোর মতো চেংরাক বাপ বাপ কয়া ডাকা নাগবে, বুঝছেন মুরব্বি? কথাটা মনে রাখেন। ওরে মোর শালি মুন্দির বেটা, মুই বারং মানষের বাড়া, মোর বাড়া যায় দক্ষিণ পাড়া। তোর বাপে ভ্যান চালাইতে চালাইতে তোর বাপের পেছনের কাপড় ক্ষয় গেছে, তোর মাও মানষের বাড়িত কাম করতে করতে পরনের কাপড় ছয় টুকরা হয়া গেছে। তার বেটার ফুডানি কত বড় রে, তার বেটা বলে গ্রামের নেতা, পাতি নেতা হয়া গেছে। তোক যদি তোর বাপে ঠিকসে কষবার পাইলে হয়, তুই জাত হয়া গেলু হয়। তোর বাপে খায় ভ্যান চালাইয়া, আর তোর কথাবার্তা শুনলে মেজাজটাই গরম হয়া যায়। এই মুরব্বি, মানষের কপাল কি সারা জীবন খারাপ থাকে? ইজ্জত নিয়ে টান দেন কে? মান সম্মান নিয়ে টান দেন কে? মোর বাপ আজকে ভ্যান চালায়, মোর মাও মানষের বাড়িত কাম করে, এমনও তো হবার পায় কোটিপতি হয়া যাবার পাং, লাখপতি হয়া যাবার পাং।
খেতার তলত থাকিয়া তুই এগিলা স্বপ্ন দেখিস, স্বপ্ন দেখতে থাক। খেতার তলত স্বপ্ন দেখতে দেখতে খেতাতে আবার বিছনাতে আবার মুতি দেস না, কুটিপতি, লাখপতি। এ সময় এলাও আছে, ভালো হয়া যা, তোর বাপের সাথে সংসার লাগি পড়। বেনসন কটে পালু রে তুই রে? তো কাই এত টাকা তুই কটে পাইস রে? একটা বেনসনের দাম যখন 20 টাকা। বেনসন খাওয়ার কথা শুনি ফাটি গেল তোমার। আর কয়টা দিন যাক, একনা সবুর করেন, ধৈর্য ধরেন, দেখবেন মফিজের বেটা ডানহিল সিগারেট খাবার নাগছে, মেন্থন সিগারেট খাবার নাগছে, তখন দেখবেন, তখন সবাই আসি এই মফিজের বেটাক সালাম দিবেন, সম্মান করবেন, আর মফিজক গুরু মানবেন। তোর যে মরবের আডাইল ধরছে, সেটা মুই ভালো করিয়া বুঝবার পাইছং। কয়দিন পর তোর ঠিকানা হয় জেলখানাত, 14 শিকের ভিতরে, নাইলে পাবনার পাগলা গারদত। এই কথাটাও তুইও মনে রাখিস।